আরে বাইকের মধ্যে টাকা, আইফোন, স্বর্ণালঙ্কার, কেউ দেখার আগে লুকাই রাখি।
এই যে ভাই, বাইকের বাইরে সব কিছু দেখছেন তো? সব ঠিকঠাক আছে তো? এখন এই নেন চাবি, চালায় দেখেন চলে কিনা।
ভাই বাইক এটা চালান লাগবে না, আমার না এইটা পছন্দ হয়েছে, আমি এইটাই নিমু, ওইটা আমি নিমু না।
ওইটা নেবেন? ওইটা তো বিক্রি হবে না, বিক্রি হবে এইটা।
কিন্তু আমার তো পছন্দ হয়েছে এইটা, আমি এইটাই নিমু।
আরে ওইটা কেন? দুইটাই সেম। ওইটার চাইতে এইটার কন্ডিশন অনেক ভালো। ওইটা তো বিক্রি হবে না, আপনি কেন শুধু শুধু ওইটার উপরে পড়লেন?
ভাই দেখেন না কিছু করা যায় কিনা, গাড়ি আমি এইটাই নিমু। দরকার হয় আপনারে এই গাড়ির জন্য আমি 2 লাখ টাকা বেশি দেবো, কিন্তু প্লিজ এই গাড়িটা আমার জন্য ব্যবস্থা করেন।
আরে কি মুসিবতে পড়লাম। আচ্ছা দেখি কি করা যায়। এই আদিল, এদিকে আয়।
জি বলেন ভাই।
আচ্ছা এই বাইকটা কে রাখে গেছে?
আচ্ছা এটা ওই যে ফাহিম ভাই আছে না, উনি এসে রেখে গেছে সকালবেলা।
আচ্ছা বাইকটা ফাহিম রেখে গেছে। বাইকটা বিক্রি করতে চাইছিল, বেশ পুরানো হয়ে গেছে, আর আপনি তো 2 লাখ টাকা বেশি দিতে চাইছেন। আচ্ছা ঠিক আছে, টাকা দেন।
এই যে ভাই 5.5 লাখ টাকা, আর চাবি তো আমার কাছে আছেই। ঠিক আছে আমি তাহলে আসি। 2 লাখ টাকা বেশি দিয়ে নিলেও আমারই লাভ। বাইকের পিছনে আইফোন আর যে স্বর্ণালঙ্কার আছে এইটা মিলেই তো 5 লাখ টাকার উপরে হবে, তাও তো লাভ।
আরে এ তো বাইকের কাগজপত্র না নিয়ে বাইক নিয়ে চলে গেল।
কি আজম ভাই, কি অবস্থা? আদিল, গাড়ির কাগজ আর চাবি নিয়ে আয়।
ভাই গাড়ি তো আজম ভাই বেচা দিচ্ছে।
কি গাড়ি বেচে দিছেন মানে?
ফাহিম ভাইয়া, গাড়িটা 2 লক্ষ টাকা বেশি ভাইয়া গাড়িটা বিক্রি করে দিছি। আপনারও লাভ, আমারও লাভ।
ওই মিয়া, গাড়ির মধ্যে কি আছিল জানেন? আমার আইফোন, 3 লাখ টাকা, স্বর্ণলঙ্কার সবকিছু ছিল, আর আপনি গাড়ি 2 লাখ টাকা বেশি দিয়ে বেচে দিছেন।
হ্যাঁ, তাইলে আপনি এইগুলা গাড়ির ভিতরে রাইখা গাড়ি এইখানে রাইখা গেলেন কে?
সকালবেলা বাসায় আমার ইনকাম ট্যাক্স রেট দিছে, এর লিগে তো গাড়ি এখানে সবকিছু সহ রাইখা গেছি, জানো কেউ চেক টেক না করতে পারে। এখন হয় গেছে কোন দিকে?
ওই এই দিকে গেছে।
তাইলে খাড়া রইছেন কে? চলেন তাড়াতাড়ি।
চলেন তাইলে, আজকে ওর একদিন কি আমার একদিন।
আরে এই তো আমার বাইক।
এই যে চান্দু, এই চান্দুই আমারে ভুলভাল বুঝাইয়া মোটর সাইকেল লই আইছে।
আরে হ্যাঁ তো ইনকাম ট্যাক্স অফিসার।
সর্বনাশ। আরে এ কি, এটা কি হইলো?
আজ তোদেরকে বাতরে হোটেলে নিয়ে যাব।
ওই স্যার ভুল হয়ে গেছে, ভাত খামু না, উল্টা পাল্টা হয়ে গেছে।
হাউন আঙ্কেল ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
হায় হায়।